Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। দেখো, এই মুহূর্তে WBTA বলো, ABTA বলো, সমস্ত টেস্ট পেপার বেরিয়ে বেরোচ্ছে। তোমরা এখন ভাবছো কোন টেস্ট পেপারটা কিনবো বা কোন টেস্ট পেপারটা কিনবো না। তো এই সমস্ত চিন্তা মাথা থেকে দূর করে দাও, যে কোনো একটা টেস্ট পেপার নাও এবং সেই টেস্ট পেপার নিয়ে যে কোশ্চেন সেট আছে সেই কোশ্চেন সেট ধরে প্র্যাকটিস করা আরম্ভ করো। কারণ যত বেশি কোশ্চেন সেট প্র্যাকটিস করবে তত পরীক্ষার হলে গিয়ে খুব সহজে প্রশ্নের উত্তর দিতে পারবে, তাতে সেটা ABTA এর হোক বা WBTA এর হোক। তো আজ আমি যেটা করব সেটা হচ্ছে ABTA test পেপারের AC 29 যে পেজ আছে এবং সেই পেজে যে ইকোনমিক্সের কোশ্চেন আছে সেই কোশ্চেনের উত্তরই শুধু বলবো না, উত্তরগুলো কীভাবে বার করতে হয় সেটাও তোমাদের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমার যে সমস্ত বন্ধু বান্ধব যারা Economics নিয়েছে তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। ওকে, তো চলো শুরু করা যাক। এখানে প্রথমে যে কোশ্চেনটা আছে, স্বল্পকালে একটি ফার্ম যদি উৎপাদন বন্ধ করে দেয় তাহলে তার মোট ব্যয়ের পরিমাণ হবে। স্বল্পকালে একটা ফার্ম উৎপাদন করলে দুরকম ব্যয় হয়, আশা করি তোমরা জানো। TC equals to TFC plus TVC. Okay, তাহলে স্বল্পকালে উৎপাদন যদি বন্ধ করে দেয় তাহলে এই ভ্যালুটা কি হয়ে যাবে? জিরো। তাহলে TC সমান কি হবে? TFC। অর্থাৎ মোট ব্যয় সমান মোট স্থির ব্যয়, মোট ব্যয় সমান মোট স্থির ব্যয়, অর্থাৎ সি। ওকে, পরের কোশ্চেনটা হচ্ছে যে কোনো ফার্মের মুনাফা সর্বাধিক করার প্রথম ক্রমের বা প্রয়োজনীয় শর্তটি হলো। যে কোনো ফার্মে মুনাফা সর্বাধিকরণের দুটো শর্ত হয়। ফার্স্ট কন্ডিশন হচ্ছে MR equals to MC। কেন MR equals to MC বলো তো? MR equals to MC মানে হচ্ছে, বা এটাকে যদি এটাকে ঘুরিয়ে লিখি MC equals to MR, এটা বলতে চাইছে MC কি এক ইউনিট দ্রব্য উৎপাদন করতে যে ব্যয় হয়, MR কি এক ইউনিট দ্রব্য বিক্রি করে যা আয় হয়। তাহলে আমি কোনো একটা দ্রব্য উৎপাদন করছি, তার জন্য যা ব্যয় হচ্ছে সেটা বিক্রি করে সেই লাভ, সেই পরিমাণ আয় আমার চাই, তার থেকে কম হলে আমি করবো না। তাহলে এটা হচ্ছে first condition, MR equals to MC, অর্থাৎ এখানে হবে গিয়ে এ। পূর্ণ অস্থিতিস্থাপক যোগানের ক্ষেত্রে যোগান রেখাটা হবে। অস্থিতিস্থাপক মানে কি? দামের পরিবর্তনের ফলে যোগানের যদি পরিবর্তন জিরো হয়, পূর্ণ অস্থিতিস্থাপক, তাহলে দামের পরিবর্তন কি? এদিকে কিউ মাপা হয়, এদিকে পি মাপা হয়। রেখাটি যদি এরকম করি তাহলে দেখো দামের যত খুশি পরিবর্তন হোক, কিউর কোনো পরিবর্তন হচ্ছে না, এখান থেকে এখানে বেড়ে যাচ্ছে। P1 থেকে P2 হলেও Q1 এর পরিমাণ Q0 QE থেকে যাচ্ছে। তাহলে এখানে ওই ই এর মান কত? ই এর মান হয়ে যাবে জিরো। ওকে, পরের কোশ্চেনটা হচ্ছে একচেটিয়া ক্ষমতা মাত্রা পরিমাপের জন্য ব্যবহৃত লার্নারের সূচক। লার্নারের সূচক হচ্ছে P minus MC by P, এটা তোমরা জেনে থাকবে। এর সঙ্গে আরেকটা হয়, সেটা এখান থেকেই ডিরাইভ করা যায়, 1 by 1 minus P বা এলাস্টিসিটি। তোমাদের বইতে কি আছে? লাস্ট ডি আছে 1 বাই ই। ওকে, গড় ভোগ প্রবণতা ও গড় সঞ্চয় প্রবণতার যোগফল। গড় ভোগ প্রবণতাকে কি বলা হয়? APC, average propensity to consume plus গড় সঞ্চয় প্রবণতা, average propensity to save APS equals to 1। এর কি করে পাওয়া যায়? C plus S equals to Y লেখা যেতে পারে তো, মানে Y equals to C plus S লেখা যেতে, তাহলে এখানে ওয়াই দিয়ে ভাগ করে দাও, একে ওয়াই দিয়ে ভাগ করে দাও, একে ওয়াই দিয়ে ভাগ করে দাও, তাহলে দেখো এখানে হবে এটা এপিসি হয়ে যাচ্ছে, এটা এপিএস হয়ে যাচ্ছে, এটা 1 হয়ে যাচ্ছে। ওকে, সিম্পল। তোমরা যদি প্র্যাকটিস করে থাকো, অলরেডি পড়ে থাকো, তাহলে কোশ্চেনের উত্তর করতে খুব সুবিধা হবে। আমি চেষ্টা করছি তোমাদেরকে শুধু লিঙ্কটা ধরিয়ে দিতে, যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়, খুব সহজে বুঝতে পারো, এবং পরীক্ষার হলে যদি কোশ্চেন একটু এদিক ওদিক করে দেয় না, তাহলে যাতে তোমরা সহজে দিয়ে আসতে পারো। এরপরের কোশ্চেন হচ্ছে, যদি সরকারি ব্যয় ও কর রাজস্ব সমান পরিমাণে বৃদ্ধি পায় তাহলে আয় বৃদ্ধি গুণকের মান হবে, সরকারি ব্যয়ও বাড়ছে মানে ডিওয়াই ডিজি আর ডিটি ডিওয়াই যেতে হয়, এটা গুণকের মান হবে 1, কারণ দুটো যদি সমান হারে বৃদ্ধি হয়। সমক পার্থক্যের নিম্নতম মান হলো, সমক পার্থক্য মানে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান 0 থেকে বেশি আর লেস দেন ইকুয়ালস টু 1-এর থেকে কম, তাহলে স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান যদি এটা হয় তাহলে সব থেকে সর্বনিম্ন মান হবে গিয়ে 1, সরি সমক পার্থক্যের সর্বনিম্ন মান হবে 0। ওকে, নিচের কোন নামটি আয় বৈষম্যের সঙ্গে যুক্ত? এখানে উত্তর আছে, এটার উত্তর হবে গিয়ে ডান্ডেকার। দেখো এই কোশ্চেনগুলো মুখস্থ করতে পারো, কিন্তু পিওর Economics থেকে যে কোশ্চেনগুলো দেবে সেই কোশ্চেনগুলো কিন্তু তোমায় এক্সপ্লেন করতে পারলে এবং এক্সপ্লেন করে বুঝতে পারলে তোমার পরীক্ষার হলে উত্তর দিতে সুবিধা হবে। জাতীয় গ্রামীণ কর্মনিয়োগ প্রকল্প NREP প্রকল্প চালু হয় কত সালে? না 1983 সালে। বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয় কত? 1 জানুয়ারি 1995। এখানে শুধু 1995 দিয়ে আছে, এটাও দিতে পারো। 1995 সালের 1 জানুয়ারি ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন ও বিশ্ব বাণিজ্য সংস্থা স্থাপিত হয়। ওকে, এবার দুইয়ের কোশ্চেনগুলো দেখো। পচনশীল দ্রব্যের যোগানের দাম স্থিতিস্থাপকতা অত্যন্ত ড্যাশ হয়। পচনশীল দ্রব্যের ক্ষেত্রে কি হয়? পচনশীল দ্রব্যের ক্ষেত্রে সবসময় তো চাইবে আমার কাছে যা দ্রব্য আছে দাম একটু বাড়লেই বেশি করে দিয়ে দেবো, তাহলে এক্ষেত্রে রেখাটা ঢাল বেশি হবে, তাহলে ইপি এরকম হয়, মানে অর্থাৎ ঢালটা বেশি হয়, ইপি is ES হলে পচনশীল দ্রব্যের ES is greater than 1, স্থিতিস্থাপকতা বেশি হয়। ঠিক বা ভুল লেখো। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে প্রতিটি বিক্রেতা একটি পৃথকীকৃত দ্রব্য বিক্রি করে যেটির একাধিক ঘনিষ্ঠ বিকল্প আছে। একচেটিয়া প্রতিযোগিতামূলক বাজারে যে দ্রব্যটা বিক্রি হয় সেটার ঘনিষ্ঠ বিকল্প থাকে এবং একাধিক ঘনিষ্ঠ পৃথকীকৃত, কিন্তু দ্রব্য দুটো একটু একটু আলাদা। কিন্তু এই যে সকালবেলা যে ব্রাশ করি, কলগেট দিয়ে করতে পারো, ডাবল লাল দাঁত মাজন দিয়ে করতে পারো, পেপসোডেন্ট দিয়ে করতে পারো, ক্লোজ আপ দিয়ে করতে পারো, প্রত্যেকটা আলাদা আলাদা দ্রব্য কিন্তু একই রকম, একটু পৃথক ঘনিষ্ঠ বিকল্প আছে যেটা বলেছে। একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো প্রভেদ থাকে না। অবশ্যই ফার্ম কি? ফার্ম হচ্ছে একটা মোট উৎপাদনের একটা যে প্রোডাক্ট উৎপাদন হবে, একটা প্রোডাক্ট যে উৎপাদন হবে সেই উৎপাদনের একটা অংশ একটা ফার্ম তৈরি করে। আর শিল্প কি? সেই সমস্ত টুকরো টুকরো জিনিসগুলো যদি আমি একটা জায়গায় তৈরি করি তখন সেটা শিল্প হবে। যেমন একটা কার ইন্ডাস্ট্রি যদি বলা হয়, সেই কার ইন্ডাস্ট্রিতে কি হবে? কার ইন্ডাস্ট্রিতে চাকা তৈরি হবে, সিট তৈরি হবে, রঙের ব্যবস্থা হবে, লোহা তৈরি হবে, সমস্ত কিছু যখন একটা জায়গায় তৈরি হবে তখন সেটা ইন্ডাস্ট্রি হয়ে গেল। কিন্তু যে শুধুমাত্র চাকা তৈরি করছে সেটা একটা ফার্ম, কার ইন্ডাস্ট্রি আন্ডারে সেটা একটা ফার্ম।
তাহলে কি একচেটিয়া বাজারে ফার্ম ও শিল্পের মধ্যে কোনো প্রভেদ থাকে না, এটা ঠিক। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে একচেটিয়া বাজারে এমআর সর্বদা এআর অপেক্ষা বেশি হয়। একচেটিয়া বাজারে এমআর এআরটা আঁকো, ছবি আঁকার প্র্যাকটিস করো এখন থেকে। এটা এআর, এটা এমআর। তাহলে একচেটিয়া বাজারে এমআর কি এআর থেকে বেশি? না, তাহলে এটা ভুল দেওয়া আছে, এখানে এআর এমআর এর থেকে বেশি হবে। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া বাজারে বিক্রেতা তার দ্রব্যের দাম নির্ধারণ করে। একচেটিয়া বাজারে তার বিক্রেতা মানে একচেটিয়া বিক্রেতা তার দ্রব্যের দাম নির্ধারণ করে, অবশ্যই যে একাই বিক্রি করছে তাহলে তো সে দাম নির্ধারণ করবে, এটাও ঠিক। ড্যাশ মুনাফাই হলো ড্যাশ মুনাফাই মার্কআপ, স্বাভাবিক মুনাফাই হলো মার্কআপ। ঠিক বা ভুল লেখো। কোনো চলরাশি প্রতি মানের সঙ্গে যদি 10 করে যোগ করা হয় তবে তার সমক পার্থক্যের মানে কোনো পরিবর্তন হবে না। একদম, যদি প্রত্যেকটার সঙ্গে 10 করে যোগ করা হয় তাহলে সমক পার্থক্য যা ছিল তাই থাকবে, কোনো পরিবর্তন হবে না। একটি রাশিমালার প্রসারের মান কখনো ঋণাত্মক হতে পারে না। প্রসারের মান কখনো ঋণাত্মক হতে পারে না, কারণ একটা ম্যাক্সিমাম ভ্যালু তো মিনিমাম ভ্যালু করলে সবসময় পজিটিভই হবে। ওকে, একটা সহজ উদাহরণ দিই, ধরো ম্যাক্সিমাম মাইনাস মিনিমাম, সর্বোচ্চ সর্বনিম্ন, ধরো নেগেটিভ যদি 20 থেকে -5 বাদ দেওয়া হয় তাহলে তো 25 হবে, প্লাস 25 হবে। যদি দুটোই মাইনাস ভ্যালু হয় ধরুন তাহলেও কিন্তু এটা প্লাস সাইনই আসবে। ওকে, অর্থাৎ গিনি সহগের মান যত বেশি হবে আয় বন্টনের বৈষম্য তত ড্যাশ হবে। গিনি সহগের মান যত বেশি হবে আয় বন্টনের বৈষম্য তত বেশি হবে। গিনি সহগের মান কত? গিনি সহগের মান নির্ভর করে এটা একটার সঙ্গে, এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে গিনি সহগ হচ্ছে বা লরেঞ্জ অনুপাত যেটাকে বলা হয়, দুটো একই কথা। গিনি সহগের মান যত বেশি হবে আয় বন্টন বৈষম্য তত বেশি হবে। এটা 0 থেকে 1-এর মধ্যে থাকে। হ্যাঁ, গিনি সহগের মান 0 অথবা 1, মানে 0 থেকে 1-এর মধ্যে থাকে। ঠিক বা ভুল লেখো। বেকারি বা ও দারিদ্র্যের মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। অবশ্যই বেকার হলে তো দারিদ্র হবেই, এর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। মহলানবিশ কমিটির মতে গ্রামাঞ্চলের তুলনায় শহর অঞ্চলে আয় বৈষম্য বেশি, ঠিক বা ভুল? এটা তোমরা উত্তরে আমার কমেন্টে জানিও। মহলানবিশ কমিটির মতে গ্রামাঞ্চলের তুলনায় শহর অঞ্চলে আয় বৈষম্য বেশি না কম, এটা ঠিক বা ভুল এটা তোমরা জানিও। ভারতের পরিকল্পনা করা দারিদ্র্যরেখার নিচে অবস্থানকারী মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, অবশ্যই বৃদ্ধি পেয়েছে এটা। ভারতীয় জীবন বীমা নিগম স্থাপিত হয় 1956 সালে। শূন্যস্থান পূরণ করে। সাধারণ বিমাকে প্রতিশ্রুতি চুক্তি আর ক্ষতিপূরণের চুক্তি ড্যাশ চুক্তি বলা হয়। সাধারণ বিমাকে ড্যাশ চুক্তি বলা হয়, ক্ষতিপূরণের চুক্তি বলা হয়। New India Assurance Company Limited একটি বেসরকারি বীমা সংস্থা, এটা ভুল। তো এই কটা হলো AC 29 পেজের 1 এবং 2 এর যে শর্ট কোশ্চেন আছে তার উত্তর। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই ধরনের আরও নতুন নতুন পেজ নিয়ে আলোচনা করব। আরেকটা কথা, যদি কেউ ক্লাস 11, 12 বা বিএ মাইনর হিসেবে ইকোনমিক্সকে নিয়ে থাকো, অনলাইনে টিউশন পড়ার জন্য আমার এই নাম্বারে কল করতে পারো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। সামনে পরীক্ষা, তাই খুব ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করাটা তোমাদের এখন খুবই দরকার। ধন্যবাদ।